রতনকান্দি সুপার লীগ দুই হাজার পঁচিশ সিজন ওয়ানের এখন আমরা চলে যাচ্ছি সরাসরি টস রাউন্ডে, আর টস রাউন্ড করবে আমাদের আজকের অতিথি। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি টস রাউন্ডে।
আজকের এই খেলাটা উপভোগ করছি আমরা অতি আনন্দিত এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি নর্থ বেঙ্গল স্কুলকে। তারা প্রত্যেকটি ম্যাচেই ম্যান অফ the match উপহার দিয়েছেন। এর জন্য এই প্রতিষ্ঠানের যাতে উত্তরোত্তর আরও বৃদ্ধি হোক এবং দোয়া করি তারা যেন এই ধরনের সামাজিক কাজে এবং ছোট ছোট বাচ্চাদের যে খেলার আগ্রহ সেটাকে উৎসাহিত করতে পারে। এটা নর্থ বেঙ্গল স্কুলকে আমরা আবারও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
চোদ্দটা দল বিভিন্ন রাউন্ড শেষ করে আজকে রতনকান্দি মাঠে শুরু হবে ফাইনাল খেলা।
আপনারা সকলেই এই গ্রামেরই সন্তান, আপনাদের সকলকে দেখেই আমরা খুব আনন্দিত। আমরা এখানে এসেছি, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি করি এবং আমাদের প্রিয় একজন বড় ভাই আছে, যে ব্যক্তি এই এলাকারই কৃতি সন্তান এবং আপনাদের খেলাধুলার প্রতি তার অনেক আগ্রহ এবং ভালোবাসা আছে। সেই ব্যক্তির নাম কি আপনারা জানেন? বলেন তো সে কে? আমাদের রাজু ভাই। রাজু ভাই অনেক প্রিয় মানুষ আমাদের এবং আপনারা অনেকে ছোট এখানে, আপনারা জানবেন যে সিরাজগঞ্জে জেলা বিএনপি এবং জেলা যুবদল এই বৃহত্তর সংগঠনের সাথে আমাদের রাজু ভাইয়ের কিন্তু ব্যাপক একটা সম্পর্ক আছে, মানে সবাই তাকে অনেক ভালোবাসে, উচ্চ পর্যায়ের বিএনপি। তো এই মানুষটা আপনাদের খেলাধুলার প্রতি তার অনেক ভালোবাসা আছে। আপনারা বর্তমান যে প্রেক্ষাপট, সারা দেশেই নেশা নেশায় জর্জরিত, সে আলোকে আপনারা আজকে যা দেখছি দুই পক্ষে অনেক সুন্দর ছেলেপেলেগুলা, আপনাদের আগামী দিনে ভালো খেলেন এবং আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের প্রিয় নেতা ডক্টর এম এ মুহিত ভাই এখানকার এমপি হলে আপনাদের এই অঞ্চলের আগেও আমাদের নেতৃবৃন্দ এসেছিল, আপনার এই অঞ্চলে যাতে একটা খেলার মাঠ দেওয়া যায় সেজন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর এই খেলাটাকে আপনারা ধরে রাখবেন, খেলার মধ্য দিয়ে এই গ্রামের সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, মানুষকে ভালোবাসবেন, হ্যাঁ, মানুষের বিপদ আপদে দাঁড়াবেন। এটাই সমাজের কাজ, এটাই রাষ্ট্রের কাজ।
তুমি যাও। প্রিয় দর্শক, নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির সৌজন্যে রতনকান্দি সুপার লীগ সিজন ওয়ানের আজকে ফাইনাল রাউন্ড চলছে এবং এই ফাইনাল রাউন্ডে যে দুটি দল খেলবে, স্কাই কিংস বনাম গ্ল্যাডিয়েটর্স লায়ন্স।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই এম এ সুজন ভাইকে। তিনি আমাদের মাঝে প্রত্যেকটা ম্যাচে এসে অনেক সুন্দরভাবে তার ভূমিকাটা পালন করে যাচ্ছেন। সেই সাথে আরো ধন্যবাদ জানাই নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমিকে, সেই স্কুল এই খেলার প্রত্যেকটা man of the match O man of the series দিয়ে থাকেন। তো তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। সেই সুবাদে আরও ধন্যবাদ জানাই আয়োজক কমিটি, লিটন ভাই আছে, সিনিয়র আর নাহিদ আছে, সবাই তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই ফাইনালে তারা অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করেছে। আমার বক্তব্য থাকবে অবশ্যই খেলাটা যেন ভালোভাবে সবার কাছে আশা করছি খুব সুন্দরভাবে যেন খেলাটা শেষ করে দেন, এটাই আশাবাদী আমি।
এখন সরাসরি কথা বলছি স্কাই কিংস এর অধিনায়কের সাথে। আমরা কথা বলবো স্কাই কিংস এর অধিনায়ক বাদনের সাথে। বাদন, তোমার প্রস্তুতি কেমন?
আজকের ম্যাচের আমাদের প্রস্তুতি অনেকটাই ভালো, আশা করা যায় জয় আমাদেরই হবে।
আচ্ছা, জয় তোমাদের হবে। আমরা দেখে আসছি ওই স্টেজের কাছে খাসি বাঁধা আছে, খাসিটা পাবে কি আজকে?
খাসি এখন যারাই বিজয় হবে তারাই হবে, আশা করা যায় আমাদেরই হবে।
আচ্ছা, শুভকামনা তোমার জন্য। এবার আমরা কথা বলবো আরো একটা দল, শক্তিশালী দল, কারণ তারা প্রমাণ করে আজকে আসছে এই ফাইনাল রাউন্ডে, তারা হচ্ছে গ্ল্যাডিয়েটর্স লায়ন্স। কথা বলছি গ্ল্যাডিয়েটর্স লায়ন্সের অধিনায়কের সাথে। আচ্ছা, তুমি তো এর আগেও আমাদের সাথে কথা বলছো, তোমার প্রস্তুতি সম্পর্কে কথা বলছো, তো আজকে তোমার চূড়ান্ত পর্ব এবং এই পর্বে তুমি জানো যে একটা খাসি থাকছে এবং সেই সাথে ট্রফিও থাকছে। তো যাই হোক, তোমার প্রস্তুতি কেমন?
প্রস্তুতি ইনশাল্লাহ খুব ভালো। আমি এই ম্যাচটা আমারই মানে জয় করতে চাই। আহ, আরো আগামী মানে ম্যাচ খেলছে ওগুলাই মনে করেন অনেক পরিশ্রম করছে, পরিশ্রম করে এ পর্যায়ে আইছে, ইনশাল্লাহ মনে করেন আমি তে চ্যাম্পিয়ন হবো আর কি।
আচ্ছা, শুভকামনা তোমার জন্য।
হুম।
এই মাঠে কিছুদিন আগে আরপিএল শেষ হয়ে গেছে এবং আজকে শেষ হয়ে যাবে রতনকান্দি সুপার লীগ, এবং যারা আয়োজক হিসেবে থাকে তার মধ্যে অন্যতম লিটন। এখন আমরা কথা বলবো আয়োজক লিটনের সাথে। ফাইনাল রাউন্ডে তোমার আয়োজক হিসেবে তোমার প্রস্তুতি কেমন?
ধন্যবাদ সুজন ভাইকে। আসলে প্রথমে সুজন ভাইয়ের কথা না বললে নয়, সেই প্রথম থেকেই কিন্তু সুজন ভাই আমাদের সাথে আছে এবং সব রকমভাবে সহযোগিতা করে আছে। অর্থাৎ নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি স্কুলের সৌজন্যে প্রতিটি ম্যাচে কিন্তু আমাদের স্পন্সর করে আছে এবং আজকে ফাইনাল খেলায় কিন্তু তাদের অবদান কম নেই। তো তারপরও যে কথাটি বলতে হয় যে আসলে ফাইনাল খেলা একটি ফাইনাল খেলায় আমি মনে করি দুটি দলই চ্যাম্পিয়ন, কারণ অনেক ধাপ পার দিয়ে কিন্তু আজকে এই ফাইনাল ম্যাচ খেলতে হয়। তো দু দলের জন্য শুভকামনা। আর এই ছোট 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 ভাইরা যে এত সুন্দর আয়োজন করেছে এজন্য ওনাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যে এত বড় খেলা তারা আয়োজন করেছে এবং লাস্ট পর্যন্ত যদি সুন্দর হয় আরো বেশি বেশি ধন্যবাদ জানাবো।
তারেক কিন্তু বিদেশ থেকে আমাদের আরপিএল খেলা দেখছে এবং সে তার ব্যাপারগুলো শেয়ার করছে, এবং আজকে আমরা খুবই আনন্দিত যে তারেককে আমরা এই মাঠে আজকে পেয়েছি। তো শুভকামনা তারেকের জন্য, শুভকামনা আয়োজকদের জন্য, এবং সেই সাথে শুভকামনা জানাচ্ছি আজকের এই রতনকান্দি সুপার লীগ দুই হাজার পঁচিশ সিজন ওয়ানের জন্য।
আমরা যখন এখানে পা রাখি রতনকান্দির এই ইয়েতে পথেই অনেক চেনা জানা অনেকেই আমাদের উৎসাহিত করেছে এবং তারা নিজেরাও খুব খুশি যে আমরা এখানে এসেছি। এসে যেটা দেখলাম যে ব্যাপক এই তরুণ সমাজ, যেটা যাদের হাতে আগামী বাংলাদেশটা আমরা দেখতে চাই এবং শৃঙ্খল একটি সমাজ গড়তে চাই, স্বনির্ভর একটা বাংলাদেশ গড়তে চাই, সেই গড়ার লক্ষ্যে আজকে তরুণদের যে এই খেলার প্রতি আগ্রহ, ভালোবাসা, এটা দেখে আমরা মুগ্ধ এবং দোয়া করি ইনশাল্লাহ এরকম যেন সামাজিক কাজে এবং খেলাধুলার মধ্য দিয়ে আমাদের তরুণ সমাজ ভালো কিছু করতে পারে, দেশকে কিছু ভালো দিতে পারে। ধন্যবাদ।
এই মাঠ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো মাঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাধীনতা সানরাইজ ক্লাবের পরিচালক হিসেবে আমি খেলা দেখতে আসছি। আমাদের খেলা দেখতে পাবেন সেপ্টেম্বর অক্টোবর দিকে। বিশেষ আহ, পরিবেশনে থাকবেন সৃজন এফ এম ছয় সাত শূন্য শূন্য।